আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to TASLIMA HRIDOY blogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ব্লগটা হচ্ছে কুকিং ব্লগ। তো আজকে সকালবেলা হঠাৎ একটা ফ্রেন্ডের ফোন আসছে, সে আমার বাসায় আসবে। আর সে আমাদের মতো মাংস খায় না, কারণ সে একজন ভেজিটেরিয়ান। যার কারণে আমি আজকে ওর জন্য ভাবতেছি কি রান্না করব। সাডেন আমার মাথায় বুদ্ধি আসলো যে আমার মাথায় যে আমি ওর জন্য ভেজ বিরিয়ানি পাকাবো। এটা অসম্ভব হৃদয় কি দিয়ে না সম্ভব। আমি আমার বড় বোন থেকে হেল্প নিয়েছি, সে আমাকে বলেছে প্রসিডিওর। এখন আমি ওইভাবে বিরিয়ানি রান্না করতে যাচ্ছি। সবাই আমার জন্য প্রে করবা। আর আমি সব রেডি করে ফেলেছি। আর বিরিয়ানির সাথে আমি বেগুন ভাজা, আর সাথে ওরা তো আলু খায়, আলু ফ্রাই করি আর আলুর চপ বানাই, যেটাই করি করব। আর একটা ডালের ডাল ভুনা বা যেইটাই বলে ওরা খায় এগুলা, কারণ ওরা তো ভেজিটেরিয়ান, ডাল তো খায় মাস্ট, ওই টাইপের একটা কিছু করব। তা আমি আজকে কি কি বিরিয়ানিতে দিচ্ছি তা তোমাদেরকে দেখাচ্ছি। বিরিয়ানি কিভাবে পাকাবো তাও তোমাকে দেখাবো। বিরিয়ানি পাকানোর পর পাকানোর পরে রান্না করার পরে তার ফাইনাল লুক আমি তোমাদেরকে দেখাবো। আমি বিরিয়ানির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এই হচ্ছে আমার সেই ভেজ বিরিয়ানি মশলা। আর এ হচ্ছে বিন, কাঁচামরিচ। আমি ঘি দিয়ে রান্না করবো তাই ঘি নিয়ে নিয়েছি। এটা তো আলুর চপের জন্য আলু মটর নিয়েছি, এটা আলু বিরিয়ানির আলু এবং গাজর নিয়েছি। আর বেগুন ভাজার জন্য বেগুন আমি রেডি করে রেখেছি মশলা দিয়ে মাখিয়ে। আর এটা হচ্ছে আলুর চপের জন্য আলু, আর সাথে আমি ঘি নিয়ে নিয়েছি, ঘি না টক দই নিয়ে নিয়েছি। দেখি এখন আমি কিভাবে রান্না করি, তোমাদের সাথে আমি শেয়ার করব আমার কুকিং ভিডিও ভেজ বিরিয়ানি। এখন আমি ঘি দিয়ে দেব চুলাতে। অলরেডি আমি এক চামচ দিয়ে দিয়েছিলাম ঘি, এটা গলে গিয়েছে। আমি দুই টেবিল চামচ ঘি দেব। আমি প্রথমে কড়াইতে ঘি ঢেলে দিয়েছি। ঘিটা যখন গলে গিয়েছে তখন তেজপাতা, দারুচিনি, এলাচ, লং দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে নেব। আমার পেঁয়াজটা অলরেডি ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এখন এটার ভিতরে আদা, রসুন বাটা দিয়ে দিয়েছি।
এখন এটাকে একটু ভেজে নেব আদা রসুনটাকে। আদা রসুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটোকে আমি গলিয়ে ফেলবো, তাই একটু আগে দিয়েছি। আমি এখন এটার মধ্যে হলুদের গুঁড়ো, এই হচ্ছে, আমি তো এক হাতে ভিডিও করতেছি, এক হাতে জিনিস নিচে, তাই লেট হচ্ছে। এই হচ্ছে মরিচের গুঁড়ো, এই হচ্ছে ধনিয়া পাউডার। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটাতে আমার এইটা দিয়ে আমি পরি মেজার করতে পারি, যার কারণে আমি বোতল দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার মশলা, টমেটোগুলা গলে যাচ্ছে। এখন যদি মনে হইতাছে আমার কাছে মশলাটা ড্রাই, তার জন্য আমি এটার ভিতরে একটু গরম পানি, আমি আগে থেকে পানি গরম করে রাখছি, এই কারণে গরম পানি দিয়ে দিলাম। এমনি এটারে পাঁচ দুই তিন মিনিট হইব। দেন দেখি এটার ভিতরে আমি আর কি কি দেব। আমি দুইটে তিন দুই টেবিল চামচ টক দইয়ের সাথে এক চামচ ভেজি বিরিয়ানি বিরিয়ানি মশলা মিক্স করে নেব। আমার এক হাতে শেক করতে প্রবলেম হচ্ছে। আমার টক দই আর বিরিয়ানির মশলা মিক্স করা শেষ। এখন এটা আমি এখানে ঢেলে দেব। অলরেডি টক দইটাকে ঢেলে দিয়েছি এই মশলাটার সাথে। এখন দুই দুই তিন মিনিট কষানোর পরে আমি এটার মধ্যে আমি আলু আর গাজর গোড়া বাকি সবজিগুলো দেব। সবজিগুলো আমি বেশি বয়েল করব না, হালকা বয়েল করব, কষাবো, কারণ বিরিয়ানি যখন দমে দেব তখন সবজিগুলো যেন গলে না যায়, তাই। এখন আমি এটার মধ্যে আলু গাজর ঢেলে দিচ্ছি। পড়িস না পড়িস না, আলু আর গাজরটা একটু আগে দেবো, কারণ বাকিগুলো না হয় বেশি নরম গলে যাবে।
দুই তিন মিনিট পর আমি বিন আর মটরগুলা দিব। এখন আমি এটার মধ্যে বিনসগুলা আর মটরগুলা ঢেলে দেব। আজকে যে রান্না কি হবে আমি জানি না, জীবনের প্রথম ভেজ বিরিয়ানি, তাও আমি এই পাবলিক যে ভেজিটেবল খাইতে পছন্দ করি না, সে পাকাইতেছে ভেজ বিরিয়ানি। বিপদে পড়লে কত কি করতে হয়, না পড়লে বোঝা যায় না। আমার ভেজিটেবলগুলো হাফ বয়েল হইতে হইতে আমি এখন তেলের ভিতরে পোলাওয়ের চালগুলো ভাইজা নেবো, তাই আমি এদিক দিয়ে অয়েল দিয়ে দিলাম। এখানে আর আমি ঘি দিই নাই, কারণ ভাবতেছি তেলের ভিতরে কইরা ফেলবো, ভাইজা ফেলি, কারণ ওইখানে আমি অনেক ঘি দিছি। বিরিয়ানি উঠানোর আগে আবার আমি ঘি দিমু। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি আবার পোলাওয়ের চালগুলো ভাজার জন্য। একই ইয়া ব্যবহার চামচ ব্যবহার করতেছে, কারণ আমি ওই ওইটা অনেকভাবে ধুইয়া নিছি, কারণ যেহেতু সে মাংস খায় না, মাংসের গুলা আমাদের গুলা ব্যবহার করতেছি না, কারণ এই দুইটা পাতিল ভালোভাবে ধুইয়া আর এই একটা নাড়ুনি ধুইয়া আমি ভালোভাবে নিছি, কারণ এটা দিয়ে এখন করতে হবে, কারণ আমি এক্সট্রা ইউজ করলে আবার হ্যাঁ যেহেতু খায় না, যদি আবার কোনো সংকোচ বোধ হয়, দরকার কি একটা মানুষের সংকোচ বোধ করা, যদিও না জানে, না জানলেও কেমন না নিজের কাছে তো কেমন লাগে। এটা হচ্ছে পেঁয়াজগুলা ব্রাউন হওয়ার পরে তো নর্মালি তো সবাই জানে, তারপরে চালগুলা দিয়ে চালগুলা ভাজিয়ে ফেলবো, যতক্ষণ পর্যন্ত চালের পানিগুলা না শুকায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হইব। আর পেঁয়াজগুলো অলরেডি ব্রাউন হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে আমার চালগুলো দিয়ে দিব। হাই রে, এটা তো বইরা গেল, বিরক্ত। হ্যাঁ, এখন আমি এটাতে চালগুলো দিয়ে দিব। এখন আমি চালগুলো এটার ভিতরে ভাজতে শুরু করছি। চালগুলা ভাজা হইলে আমি আমার এই ভেজিটেবলগুলো দিয়ে দিব। কি যে হবে আজকে রান্না আল্লাহ ছাড়া কেউ জানে না, তাও ভেজিটেবল বিরিয়ানি লাইফে প্রথম আমি ভেজিটেবল বিরিয়ানি রান্না করতে আজকে করতেছি, কারণ আমার এমনিও ভেজিটেবল আমি খুব কম খাই, মানে আমি শরীরের কোনো মতে শরীরে ঢুকাই যেটা শরীরের প্রয়োজন, জোর কইরা নিজের প্রেশার ক্রিয়েট কইরা আমি মাংস খাইতে পছন্দ করি, এটা সবাই জানে। সবসময় বাইরে খেয়ে আলু মাংস আলু মাংস আলু মাংস, শুধু আলু মাংস খাইতেই পছন্দ করি আমি।
হুম, আমার এক হাতে ওই পাতিল থেকে এই পাতিলে সবজি ঢালা অসম্ভব, যার কারণে আমি আগে ঢেলে নিলাম আর কি, এটা আর দেখাইতে পারলাম না। এখন ভালো করে চালগুলা আর সবজিগুলারে মিক্স করতেছি আমি। আশা করি খারাপ হইতো না, ভালো হইব। আমার মনে হইতেছে যে লবণটা কম হইব, কারণ আমি লবণ কম দিছি। কারণ লবণ লাগলে নেওয়া যায়, বেশি হলে আবার সমস্যা। হ্যাঁ, এখন এটার একটু এমনি কষামো, তারপরে আমি পানি দেবো। আমি চাল নিছি দুই মগ, এ কারণে আমি পানি চার মগ দেবো। সচরাচর পানিতে তো চাল যতটুকু ডাবল দেওয়া হয় না, হোক একটু কিছুক্ষণ, তারপরে পানিটা আমি অবশ্যই আরেক পাতিলে ঢেলে রাখছি, কারণ ওইটা একটু আমি গরম করে আনি, কারণ গরম পানি দেওয়াই বেটার। আমি বিরিয়ানির মধ্যে পানি দিয়ে দিয়েছি, এটার একটা বলক আনানোর পরে আমি দমে দিয়ে দেবো। আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে ভালোই হবে। এখন বাকিটা বলতে পারতেছি না এখনো, একটু বলক আসুক, তারপর এটা দমে দিয়ে দেবো। চুলাটা আমি বাড়াই দিতেছি, কিছুক্ষণ পরে চুলাটা আমি কমাই দিব, তখন দমে দিয়ে দেবো। বিরিয়ানির মধ্যে বলক এসে গিয়েছে। আমি এখন এটার ভিতরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটা আমি দমে দিয়ে দেবো, কারণ আমার আবার ঝাল খুব পছন্দ। চার পাঁচ টাকা। এখন যদি আমার ওই মেহমানটা না আসতো বা এটা বিফ বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি হইতো, আমি এখানে দশ বারোটা মরিচ দিতাম, কারণ হ্যাঁ আবার জাল কম খায়, তাই জন্য পাঁচটা দিলাম আর কি। আমি এখন এটাকে দমে দিয়ে দেব। এই ঢাকনার মধ্যে একটা ফুটো ছিল, এটার মধ্যে আমি এলাচ ঢুকিয়ে দিয়েছি। এখন আমি চুলাটাকে কমিয়ে দেব। চুলার আঁচটাকে আমি একবারে কমিয়ে দিচ্ছি, উমা অফ করে দিলাম, ইয়া কমিয়ে দিয়েছি। বিরিয়ানিটাকে দমে দিয়ে আমি এখন আমার গার্ডেনে এসে পড়েছি। এসে আমি অপেক্ষা করতেছি কতক্ষণ পর পনেরো মিনিট হবে, বিরিয়ানিটা কিরকম হয়েছে দেখার জন্য। আশা করি ভালোই হবে। আর আজকে আমি আমার স্ট্যান্ডটা পাচ্ছি না, যার কারণে আমি ভিডিওটা করতে আমার সুবিধা হচ্ছে না, মূলত প্রবলেম হচ্ছে। স্ট্যান্ডটা যে কোথায় রেখেছি খুঁজে বের করতে হবে।
আজকে ওয়েদার নয় ডিগ্রি, তেমন শীত লাগতেছে না। হ্যাঁ, বাংলাদেশে অনেক শীত, সবাই বলে ফোন দিলে আজকে নয় ডিগ্রি, দশ ডিগ্রি, তেরো ডিগ্রি, তেরো ডিগ্রিতে সবার অবস্থা এত খারাপ, আর আমরা তো এখানে মাইনাস। আ এখানে আইসা প্রথম প্রথম অনেক শীত লাগতো, এখন অবশ্যই ওয়েদারের সাথে আমাদেরও শরীর ম্যাচ করে গিয়েছে, যার কারণে আর প্রবলেম হয় না। এখন দেখি বিরিয়ানি কেমন হয়। আমি বিরিয়ানি আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো, এমন বাকিগুলো আমি কুকিং করার সময় দেখাতে পারবো না, কারণ আমি একটু আগেই বলেছি আমার স্ট্যান্ড আমি পাচ্ছি না, তো আমার জন্য টাফ হয়ে যাবে, যেহেতু ওইগুলা ফ্রাই করার মতো জিনিস, বেগুন ভাজা, আলুর চপ আর ডাল ভুনা। আমি সাথে আমাদের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমরা তার সাথে ডিম বোনা না হলে হবে না। আমি এখন দেখবো আমার বিরিয়ানি, আশা করি হয়ে গিয়েছে। মাশাল্লাহ, আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, সবজিগুলো গলেনি। এখন বাকি সবগুলা রান্না করে আমি আপনাদেরকে একসাথে দেখাবো, কারণ ওই ভাজিগুলা তো একটু আগেই বলেছি দেখাতে পারবো না, কারণ স্ট্যান্ড নাই আজকে। এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমিই বলি আমারটাকে মাশাল্লাহ। সব খানা রেডি হয়ে গিয়েছে, দেখো বিরিয়ানি, ভেজিটেবল বিরিয়ানি, ডাল ভুনা, আলুর চপ, ডিম ভুনা, এটা আমাদের জন্য, বেগুন ভাজা। আমার রান্না বাড়া সব শেষ, এখন আমি পরিবেশন করে অপেক্ষা করতেছি আমার ফ্রেন্ডের জন্য, ও আসলে খাবো। আশা করি খাবার অনেক ভালো হয়েছে। আমি নিজের প্রশংসা নিজে করতেই পছন্দ করি। তো আমার আজকের ব্লগটা এতটুকু থাকছে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।